এই ব্যাঙ্কোয়েটটি রয়েছে কিন্তু G+4। তাছাড়াও কিন্তু এখানে যে রুমটা রয়েছে একেবারে 10 থেকে 12টা রুম রয়েছে এবং প্রত্যেকটা রুম কিন্তু নিট অ্যান্ড ক্লিন। তোমরা কিন্তু এই ব্যাঙ্কোয়েটের লিফটেরও কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছ। এই পাশে কিন্তু J.P ব্যাঙ্কোয়েটের একটা অফিস রয়েছে। তো এই পাশে পেয়ে যাচ্ছি একটা সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি। তো চলো এবার ওপরে যাওয়া যাক। আর এই ব্যাঙ্কোয়েটের কিন্তু স্পেসটা অনেকটাই বড়। আর সব থেকে বড় কথা কিন্তু এই ব্যাঙ্কোয়েটটা কিন্তু পুরোটাই এসি। তোমরা এসিও করতে পারো, আবার এসি ছাড়াও কিন্তু এই ব্যাঙ্কোয়েটটা নিতে পারো। এই ব্যাঙ্কোয়েটে কিন্তু আজকে একটা ইভেন্ট চলছে, এখানে কিন্তু একটা পৈতের ইভেন্ট চলছে। তো তোমরা পৈতে বলো, ম্যারেজ বলো, কিংবা যে কোনো পার্টি বলো, কিন্তু তোমরা এই ব্যাঙ্কোয়েটে করতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা এই ব্যাঙ্কোয়েটে পেয়ে যাচ্ছ নিজস্ব ক্যাটারার, মানে J.P ব্যাঙ্কোয়েটে রয়েছে J.P banquet এবং ক্যাটারার। স্টার্টার আইটেমে কি কি আছে?
Fish finger, chilli baby corn, paneer satay.
ওকে, পাশে রয়েছে কফি, এই পাশে রয়েছে অরেঞ্জ জুস। যেহেতু এখানে অনেক বাচ্চারা রয়েছে, যেহেতু এটা বাচ্চাদের ইভেন্ট, সেই কারণে রয়েছে কিন্তু অরেঞ্জ জুস। তো এখানে রয়েছে কিন্তু মেন কোর্স। তো মেন কোর্সের মধ্যে কি কি খাবার দাবার রয়েছে চলো দেখে নেওয়া যাক। কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, ভেটকি মাছের ফিশ ফ্রাই, সালাড, দেখো স্যালাড রয়েছে। এই পাশে রয়েছে কিন্তু কাসুন্দে, হোয়াইট পোলাও, আর পনির বাটার মশালা, গন্ধরাজ কাতলা, চিংড়ি মালাইকারি। আচ্ছা, সেই স্পেশাল চিংড়ি মালাইকারি। এই পাশে রয়েছে কিন্তু চাটনি, পাঁপড়, এই পাশে রয়েছে নলির গুড়ের মিষ্টি, এই পাশে রয়েছে কিন্তু একেবারে সন্দেশ, মানে আর এই পাশে রয়েছে কিন্তু আইসক্রিম। তো আমি খাওয়ার জায়গায় রয়েছি, একটু ফিডব্যাকটা নেওয়া যাক। তো আঙ্কেল, এখানকার খাবার কেমন?
খুবই ভালো।
আচ্ছা,
খেয়েছি, ফিশ ফ্রাই খেয়েছি, রাধাবল্লভী খেয়েছি, আলুর দম ভালো, খুব ভালো, খুবই সুন্দর।
কেমন খেতে? আর ফিশ ফ্রাইটা খেতে কেমন? এখানকার খাবার দাবারটা কেমন?
খাবার দাবার অ্যাভারেজ এখন ভালোই লাগছে। আমি প্রথমে স্টার্ট করেছি সবে খাওয়া, তো নিচে স্টার্টারগুলো ভালোই লেগেছে।
হুম হুম
আর ব্যাঙ্কোয়েটটা তো ভীষণই সুন্দর, এনভায়রনমেন্টটা খুব ভালো, খুব স্পেসিয়াস, সেই হিসেবে খুব ভালো লাগছে।
হুম
পার্কিংটা আমরা পেয়েছি, কিন্তু থাকার ব্যবস্থা সম্বন্ধে জানা ছিল না। যাই হোক, আমরা এসেছি, এখানে এনজয় করছি, খুব ভালো লাগছে।
হুম J.P banquet এবং ক্যাটারারের খাবার দাবারটা কেমন?
ভীষণ ভালো। ব্যাঙ্কোয়েটটাও খুব সুন্দর করে সাজানো গোছানো এবং খাবার দাবারও ভীষণ সুন্দর, রান্না বান্না খুব সুন্দর।
হুম ব্যাঙ্কোয়েটটা নিট অ্যান্ড ক্লিন তো?
অবশ্যই, একদম টিপটপ।
মানে বলতে গেলে আপনাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এখানে খুব ভালো লেগেছে এবং আমি এর আগেও অনুষ্ঠানে এখানে আমি এসেছি।
তো 10-এর মধ্যে কত দিতে চান?
ট্রেনের মধ্যে নয়।
9। 10-এর মধ্যে কিন্তু 9 হয়ে গেছে। Thank you. তো যার বইতে আয়ুষ চক্রবর্তী, তার দাদুকে পেয়ে গেছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার তোমাদের।
নমস্কার। হ্যাঁ, তো এই ব্যাঙ্কোয়েটটা কেমন?
হ্যাঁ, ব্যাঙ্কোয়েটটা তো খুবই পছন্দের হয়েছে।
হুম
আমি অনেক দিন বাদে খবর পেয়েছি, কারণ আগে যে সময়টা ওপেন হয়েছে তখন আমি কেরালায় ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এসে যখন শুনলাম এটা বুক করা হয়েছে, আমি ফিজিক্যালি এসে দেখলাম এবং তখন থেকে আমার মন খুব ইয়ে হয়েছে যে না, এটা ভালোই হবে।
ভালো।
তারপরে আমি যোগাযোগও করেছি এবং আজকে আজকে এসে এই খাবার দাবার থেকে আরম্ভ করে এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট দেখে খুব ভালো লেগেছে। এবং not only that, আমি সবাইকেই জনে জনে জিজ্ঞাসা করছি তারা কিরকম এনজয় করছে।
আচ্ছা,
কেউ অ্যাডভার্স রিপোর্ট দেয়নি, সবাই ভালো বলেছে।
আচ্ছা, মানে আপনার নাতির ইভেন্টটা খুব ভালোভাবে কাটছে।
এটাই একদম। That's why I am very happy. <laughs> I am grateful to you. <laughs> Okay.
Uncle, এই ব্যাংকয়েটের খাবার দাবারটা কেমন আর ব্যাংকয়েটটা কেমন?
ভালো প্রিপারেশন, খুব ভালো।
আচ্ছা, আর বিশেষ করে ব্যাংকয়েটটা কেমন, পরিষ্কার?
ব্যাঙ্কোয়েটটা যথেষ্ট পরিষ্কার এবং আমি অন্যান্য যে ফেসিলিটিগুলো রয়েছে সেগুলোও ভালো। Other than toilet, latrine এগুলো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, এগুলো তো দরকার হয়।
আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন তো?
খুব ভালো, ভীষণ ভালো।
আচ্ছা, বারাসাতের বুকের মধ্যে কি এই ব্যাংকয়েটটা সব থেকে বেস্ট বলা যেতে পারে?
ফার্স্ট ক্যাটাগরিতে যেগুলো পড়ে তাদের মধ্যে এক।
তাদের মধ্যে একটা হতে পারে। ওকে, আঙ্কেল কিন্তু খুব ভালো ফিডব্যাক দিয়েছে।